বা আমি মহিলাকে প্রেমের প্রস্তাব দিলাম, কিন্তু ওই মহিলা একজন মুত্তাকি মহিলা, পরহেজগার। ওই মহিলা একজন মুমিনা মহিলা, একজন পরহেজগার মহিলা। আমি যখন তাকে প্রেমের প্রস্তাব দেই, কিন্তু সে আমার দিকে তাকায় না। আমি হইলাম মার্কা আমার একটা সন্তান, মদ পান করনেওয়ালা একটা সন্তান, আর মহিলা হলো একটা পর্দাশীল মহিলা। আমি তাকে ডাকি, আমি তাকে কি করি, ইশারা দেই, কিন্তু সে আমার দিকে তাকায় না। তাহলে এই মহিলা আমার দিকে তাকায় না। আমি তো মদখোরওয়ালা একটা সন্তান, আর ওই মহিলা হলো একটা পর্দাশীল মহিলা। আমি যতই তাকে প্রস্তাব দেই, যতই আমি ইশারা দেই, কিন্তু সে আমার দিকে তাকায় না। আমি আমার বাবাকে বললাম, বাবা, তুমি যদি এই বাড়িতে একটা মেয়ে আছে, এই মেয়েটাকে যদি বিবাহ না করাও, আমাকে বিবাহ করা দিতে হবে। আমি আমার বাবাকে কি করলাম, চাপ প্রয়োগ করলাম, আমার বাবাকে বিবাহ করার জন্য বললাম। আমার বাবা কি করলো, এই মহিলাটার বাড়ি গেল। যাওয়ার পরে যখন এই মহিলাটার বাবাকে যখন বিবাহ প্রস্তাবের কথা বললেন, এই ধনী ব্যক্তি, এই মদখোর, এই যে ধনী ব্যক্তি, সে যখন এই মহিলার বাড়ি যায়, যায় দেখতেছে ওই মহিলাটার বাবাও কিন্তু একজন দিনদার, মুত্তাকিন, পরহেজগার, আল্লাহওয়ালা। ধনী পোলা চায়া, ধনী ছেলে চায়া কিন্তু এই মহিলার বাবা কিন্তু বিবাহ দিবে না। তাহলে ওই ধনী সন্তান, ওই সওদাগর, ওই যে যেই মদ পান করে, এলাকার ভিতরে প্রভাবশালী, অনেক অর্থ সম্পদের মালিক, এই ছেলের প্রস্তাব নিয়ে যখন বাবায় যায়, তখন ওই বাবা কি করে, প্রত্যাখ্যান করে দেয়। বলে, না না, তোমাদের কাছে আমার মেয়ে বিবাহ দিব না, আমার মেয়ে ধনী ব্যক্তির কাছে আমি বিবাহ দিব না, ধনী ব্যক্তির কাছে আমি বিবাহ দিব না। এই কথা যখন বললেন, তখন ওই ছেলের বাপে চলে আসছে। চলে আসার পরে হঠাৎ করে এলাকার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিল। কি দিল? দুর্ভিক্ষ দেখা দিল, অভাব দেখা দিল। কিন্তু ছেলেরা হলো অনেক বড় লোক, আর ওই যে মুত্তাকিন মহিলা, তার বাবা হলো অনেক দিনদার, ধার্মিক, আল্লাহ ভীরু একজন পরহেজগার। তাহলে এলাকার ভিতরে যখন এই দুর্ভিক্ষ দেখা দিল, অভাব দেখা দিল। এই যে সওদাগর আছে, অর্থ সম্পদের মালিক এই সন্তানটা, তার বাবা অর্থশালী সম্পদের মালিক। তার বাবা বলতেছে, তাহলে তুমি কি করবা? এক এক দিন করে এক গ্রামের ভিতরে যায় তেরান দিবা। কি করবা? তেরান দিবা। এক এক দিন এক এক গ্রামের ভিতরে যাইবা, গ্রামের ভিতরে যাইবা, যাওয়ার পরে যারা গরিব আছে তারা নিতে অবশ্যই আসবে, এদেরকে তেরান দিবা। এই ছেলেটা কি করলো? ওই যে সেই তার মাশুকার প্রেমিক যেই এলাকার ভিতরে ওই মহিলাটাকে তার বাবা কি করলো, একটা দিনদার পরহেজগার একটা ব্যক্তি চায়া, একটা ছেলে চায় বিবাহ দিল, সেই এলাকার ভিতরে এই ছেলেটা তেরান নিয়ে গেল। তাহলে তার বাবা একটা দিনদার পরহেজগার একটা ছেলের কাছে তার মেয়েটা বিবাহ দিছে। ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা তাকে তিনটা সন্তান দান করেছে। আর ওই মহিলাটার স্বামীকে আল্লাহ তাআলা এমন রোগ দিছে, রোগ দেওয়ার পরে আল্লাহ তাআলা ওই তার স্বামীকে নিয়ে গেছে। এটা কিন্তু ছেলে শুনছে। আল্লাহ তাআলা তাকে এমন রোগ দিয়েছে, ওই মহিলার স্বামী মারা গেছে। আর এইদিকে যেই মদ পান করনেওয়ালা, যেই বড় লোকের সন্তান, এই কি করছে, ওই যে তার মাশুকাকে যে গ্রামের ভিতরে বিবাহ দিয়েছে, সেই গ্রামের ভিতরে তেরান নিয়ে গেছে। সেই গ্রামের ভিতরে তেরান দিবে, সবাই লাইনে দাঁড়ায় গেছে। আর তার এই প্রেমিকা মাশুকা কি করছে, তিনটা সন্তান, এই সন্তানদেরকে বুকের সাথে জড়ায়া তেরান নেওয়ার জন্য আসছে। এই সওদাগর, এই বড় লোকের সন্তান যে তেরান দিতেছে, সে দেখতেছে তার যে প্রেমিক মাশুকা, সেও কিন্তু লাইনে দাঁড়াইছে, তেরান নেওয়ার জন্য আসছে। তখন তাকে পর্দার ফাঁকে যখনই এই সওদাগর, এই বড়লোক সন্তানটা ওই মহিলাকে দেখছে, মহিলাকে দেখার পরে মহিলাকে কিন্তু চিনে ফেলেছে। এই মহিলাকে ডাক দিলেন, ডাক দিয়া বলে, তুমি কি আমাকে চিনোনি?
এই মহিলা বলতেছে, হ্যাঁ আমি তোমাকে চিনি, তুমি তো আমার বাড়ির পাশের সওদাগরের সন্তান, তুমি তো আমার প্রেমে প্রস্তাব দিয়েছিলা, আমাকে I love you বলেছিলা, আমি তোমার ডাকে পাত্তা দিই নাই। তোমার বাবা আমার বাবার কাছে আইসা কি করছিল, প্রস্তাব দিয়েছিল, আমার বাবা তোমার বাবাকে অপমান করে বের করে দিয়েছে। বুঝলেন না? অপমান করে বের করে দিয়েছে। এই কথা যখনই বললেন, তখন যেই সন্তান কি করলো, যেই ছেলেটা তেরান দেওয়ার জন্য গেল, তার মনের ভিতরে রাগ আর উতলায় উঠছে। হ্যাঁ, মনের ভিতরে রাগ আর উতলায় উঠছে। আমি তেরান দেওয়ার জন্য আসলাম, আমাকে আমার সে আগের কথাগুলো বলে। এই কথা বলার পরে এবার এই ধনী ব্যক্তির সন্তানটা যারা তেরান নিয়ে গেল, তেরান দেওয়ার জন্য গেল, দেওয়ার পরে বলতেছে, সকল মানুষকে তেরান দেব কিন্তু তোমাকে তেরান দিব না, কারণ তুমি তোমার বাবা আমার বাবাকে কি করছে, অপমান করেছে। হ্যাঁ, আমার বাবাকে অপমান করেছে, আমার বাবা বিবাহ প্রস্তাব নিয়ে গেছে, কিন্তু তোমার বাবা অপমান করে আমার বাবাকে বের করে দিয়েছে, সেই কথাটা তুমি এখানে বলছো, তোমাকে তেরান দেওয়া যাবে না। এই কথা যখন বলল, তখন এই মহিলা বলে, ও মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। তখন এই মহিলা বলতেছে, তুমি যদি আমাকে তেরান না দাও তাতে কিছু হবে না, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তাদেরকে রিজিকের ফয়সালা করে দিবে।
সুবহানাল্লাহ।
যখন এই মহিলাকে ওই ব্যক্তি বলল কি তেরান দেওয়া যাবে না, এই কথা বলার পরে ওই সওদাগরের সন্তান মিশকি মিশকি হাসতেছে আর বলতেছে, তোমাকে তেরান দেওয়া হবে একটা শর্ত, সেই শর্তটা হলো তুমি আমার কুকর্মের প্রস্তাবে যদি রাজি হও তাহলে তোমাকে তেরান দেওয়া হবে। এই মহিলাটা বলতেছে, আমি গুনাহ করে গুনার মাধ্যমে তোমার থেকে তেরান নিব, তেরান তোমার থেকে আমার নেওয়ার দরকার নাই, তেরান তোমার থেকে আমার নেওয়ার দরকার নাই। এই মহিলা বলতেছে, যখন চলে যাইতেছে আবার ডাক দিছে। ডাক দেওয়ার পরে মহিলা আসছে। মহিলা যখন এই সওদাগরের সন্তানটা মিসমিস করে হাসে, তখন ওই মহিলাটা কিন্তু দেখতেছে, আর এই সন্তানটা, এই সওদাগর, এই বড় লোকের সন্তান মনে করছে, মহিলা মনে হয় আমার সেই কুকর্মের প্রস্তাবে রাজি হয়ে গেছে। বলতেছে, তুমি যদি আমার শর্ত মানো তাহলে তোমাকে তেরান দেওয়া হবে। মহিলা বলতেছে, না না, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি গুনার মাধ্যমে আমার কোনো তেরানের দরকার নাই। রিজিকের মালিক হলো আল্লাহ, রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। আমি তোমাকে এই কথা বুঝাই দেওয়ার জন্য আসছি, রাজ্জাকের দরজা তোমার জন্য খুলে দেওয়ার জন্য আসছি, রিজিক দেওয়ার দরজা তোমার জন্য খুলে দেওয়ার জন্য আসছি। আসলে তুমি কিন্তু রিজিকের মালিক নয়, আসল মালিক হলো আসমানের মালিক, আসমান থেকে রিজিক তোমাকে দেয়। এই কিভাবে দেয় এই দরজা দেখায় দেওয়ার জন্য আমি আসছি, কিন্তু তোমার কুকর্মের প্রস্তাবে আমি রাজি হইয়া গুনাহ করিয়া তোমার থেকে আমি তেরান নিতে রাজি না। সুবহানাল্লাহ। এই কথা বলিয়া মহিলা বলতেছে, সন্তান চলো, এই পাপিষ্ঠের কাছে তেরানের কোনো প্রয়োজন নাই। এই মহিলাটা তিনটা সন্তান বুকে ধারণ করে যখন চলতেছে, এই মদখোর এই সন্তানটা, এই ছেলেটা সওদাগরের সন্তান, সে এবার চিন্তা করতেছে, আমি মহিলাটা এমন একজন পর্দাশীল মহিলা, এমন একটা পরহেজগারী মহিলাকে আমি তেরান দেই নাই। কিন্তু মহিলা কি বলছে, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমাকে একমাত্র রিজিক দিবে আমার আল্লাহ, এই পাপিষ্ঠ তোর তেরানের প্রয়োজন নাই, আমি চলে গেলাম। এই কথা বলে যখনই মহিলাটা সন্তানদেরকে নিয়ে রওনা দিয়েছে বাড়িতে, এইদিকে এই সওদাগরের সন্তান তার ভিতরে একটা ভয় ঢুকে গেছে। বলতেছে, দোস্ত রে, মহিলাটা এমন পরহেজগার মহিলা, সে বলতেছে, না না, রিজিকের মালিক তুই না, তুমি না, তোমার কাছে রিজিক আমার দরকার, তেরানের দরকার নাই। সে বলতেছে, আমার রিজিক একমাত্র আমার আল্লাহ তাআলা করে দিবে। এই তাওয়াক্কুল করে যখন এই মহিলা রওনা দিলেন, এই রওনা দেওয়ার পর এই ব্যক্তির ভিতরে একটা ভয় চলে আসছে। আসলে কিন্তু যে কি করে, আসল মালিককে যারা কি করে ভয় করে, আর আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করে, অবশ্যই অবশ্যই এই মহিলাকে আল্লাহ তাআলা রিজিক না দিয়া পারে না। তবে এই মহিলাকে রিজিক তো আল্লাহ তাআলা দিবে, এই মহিলাকে আল্লাহ তাআলা রিজিক দিবে। আমার বড় হয়, আমার বাড়িতে মনে হয় আল্লাহ আযাব আবার পাঠায় দেয়। এই চিন্তা, এই সওদাগর এই ব্যক্তির ভিতরে ঢুকে গেল। তখন এই ব্যক্তি কি করলো? তিনি তার নাম গোপন রেখে আটার বস্তায় এগুলা জমা করেন, আরো সঙ্গে নিয়ে এগুলা তেরান থেরান সব জমা করে। এই ব্যক্তি নিজের মাথায় কাঁধে ভর করে এই মহিলাটা বাড়ি যাইতেছে। যে রাস্তা দিয়ে মহিলা যায়, এই রাস্তাটা কিন্তু এই ব্যক্তি যায় না। এই ব্যক্তি কি করতেছে? এই ব্যক্তি অন্য পথ দিয়া মহিলার বাড়ি যাইতেছে, মহিলার বাড়ি যাইতেছে। এই মহিলা কি করলো? তেরান নেওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলো, কিন্তু তেরান দেয় না। কিন্তু এই মহিলাটার একটা সন্তান ছিল, বড় সন্তান। এই সন্তানটা কথা বলতে পারতো। সে বলতেছে, মা, আজকে 3 দিন হয়, অনেক দিন হয়ে যায় মা, অন্য অন্য সন্তানরা তার মা বাবা তারা কি করে তেরান নিয়া এই সওদাগরের থেকে খাবার নিয়া কি করে তাদের মুখে দিতেছে। মা, তুমি আজকে কি হইলো ওই সওদাগরের সাথে জানি না গো মা, তাহলে আজকে কেন আমাদেরকে খাবার দাও না? খাবারের ক্ষুধার তাড়নায় থাকতে পারি না, সহ্য করতে পারি না। যদি মা ওই সওদাগরের সাথে তুমি যদি তোমার ঝগড়া যদি মিটমাট না করে, যদি তেরান না আনতে পারো, খাবার না আনতে পারো, মা সহ্য করতে পারি না ক্ষুধার তাড়না, ক্ষুধার জ্বালা, তাহলে তুমি মা হয়ে আমাদেরকে গলা টিপা মারিয়া ফালাও। এই মহিলা বলতেছে, এ সন্তান, তোদের রিজিক, তোদের খাবার তো তোদের ঘরের ভিতরে দিয়ে গেছে আল্লাহ। আসল রাজ্জাক যে রিজিক দেয়, সেই রিজিক দাতা কি করছে? তোর ঘরের ভিতরে খাবার পৌঁছে দিয়েছে।
এই পাপিষ্ঠের কাছে আমার দরকার নাই। যখন এই কি করলো, এই মহিলা বাড়ির ভিতরে চললো, আর এই দিক দিয়া ওই সওদাগরও তেরা নিয়া বাড়ি আর এক পথে যাইতেছে, যাইতেছে, যাইতেছে। যাইয়া যখন এই ওই মহিলার ঘরের সামনে, দরজার সামনে কি করলো, এই আটার বস্তা টস্তা সব কিছু ফালাইলো, তেরান রাখলো। এই সওদাগরের এই সন্তানটা কি করলো, তার নাম গোপন করিয়া এই পাশে কি করলো, দাঁড়ায় রইলো। দেখতেছে মহিলা কি বলে। মহিলা যখন এই বাড়ির ভিতরে ঢুকলো, দরজার সামনে যায় দেখে আটার বস্তার তেরান, তখন এই সন্তানদেরকে বলে, দেখ দেখ দেখ, মালিক কি করছে, রিজিক পাঠায় দিছে, দেখ মালিক রিজিক পাঠায় দিছে, আসমানের মালিক তোর ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। মহিলা বলতেছে কি, আসমানের মালিক কি করছে, রিজিক পাঠায় দিয়েছে। এই মহিলা কি করলো, সন্তানদেরকে নিয়ে সন্তানের মুখের ভিতরে খাবার টাবার দেওয়ার পরে, সন্তানদেরকে সবাইকে সান্ত্বনা দেওয়ার পরে এই মহিলা কি করলো, হাত দুইটা আসমানের দিকে উত্তোলন করে দিল আর দোয়া করতেছে, আল্লাহ, যে ক্ষুধার তাড়ায়, ক্ষুধার যাতনায়, ক্ষুধা নিয়ে যে পাপিষ্ঠর কাছে গেছিলাম, সেই পাপিষ্ঠ রিজিক দেয় নাই, তেরান দেয় নাই, খাবার দেয় নাই। আর আজকে এখন ক্ষুধার্ত, আজকে ক্ষুধার্ত ব্যক্তিকে যে খাবার খাওয়াইলো, খাবার খাওয়াইলো, যে আজকে গোপন করে খাবার খাওয়াইলো, আল্লাহ ওই ব্যক্তিকে কিন্তু তুমি দেখাও। এই কথা কিন্তু ওই সওদাগরের পোলায় শুনতেছে, সওদাগরের পোলায় শুনতেছে, বলতেছে, আল্লাহ যে গোপন করে কি করলো, আমাকে তেরান দিয়ে গেল, খাবার দিয়ে গেল, আল্লাহ ওই ব্যক্তিকে তুমি জাহান্নামের আগুনে জ্বালায়ও না। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি জাহান্নামের আগুন নয়, আল্লাহ ওই বান্দাকে তুমি দুনিয়ার আগুনেও জ্বালায়ও না। এ মুত্তাকিনের দোয়া কিন্তু আল্লাহ কবুল করে নেয়। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছে, ওই মহিলার দোয়াকে এমন ভাবে কবুল করছে, ওই যে যেই মদখোর সন্তানটা এমন ভাবে হইল, এই সন্তান যদি দুনিয়ার কোন আগুনের ভিতরে হাত দেয় কিন্তু হাত পড়ে না, দোয়ার বিনিময়ে আল্লাহ ওকে ভালো বানায় দিয়েছে। এই জন্য রিজিকের মালিক কে? আল্লাহ। গুনাহ করি আজকে অনেকে এরকম খাবার নেয় না, গুনার বিনিময় নেয় না, মিথ্যার বিনিময় নেয় না, হ্যাঁ, অন্যের সম্পদ নষ্ট করে মিথ্যা কথা দিয়া তারপর কি করে, পকেটের ভিতরে টাকা ঢুকায় না, হ্যাঁ, এই টাকা পয়সা পকেটে থাকেও না। আল্লাহ কোন জায়গায় কোন সময় দেয় কিভাবে নিয়ে যাইবো কেন বাবা যাবে না। এই জন্য অন্যায় করিয়া গুনার বিনিময় কোনো খাবার এগুলা গ্রহণ করা যাবে না, যাবে কি? হ্যাঁ, রিজিক দিবে কে?
আল্লাহ।
আল্লাহ। পাপিষ্ঠের কাছে আমার রিজিকের কোনো প্রয়োজন নাই। পাপিষ্ঠকে রিজিক দেয় কে? আমার আল্লাহ। সেই আল্লাহটা তুমি বন্টন করতেছো, হ্যাঁ? তাহলে আসল মালিকের সাথে যদি আমরা সম্পর্ক স্থাপন করতে পারি, তাহলে গায়েবী রিজিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একমাত্র তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করার তৌফিক সকলকে দান করুন, সকলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পড়াচ্ছেন সুন্নত নামাজটুকু আদায় করে নেন।